আমি না জানো তো প্রায় অনেক পোস্ট দেখি যেখানে বলা হয় যে এবার আগে বিচার তারপরে দুর্গাপুজো। আচ্ছা তোমরা বলো যে আমরা কি দুর্গাপুজোটা শুধুমাত্র হাসা হাসাহাসি ঘোরাঘুরি মজা করার জন্যই করি? এটা একটা নারী শক্তির পুজো। আমরা প্রত্যেকটা নারী আমরা মনে করি যে আমরা প্রত্যেকে কোনো না কোনোভাবে যে একটা বাজে বিশৃঙ্খলা অনুভূতি করেছি। আমাদের সবার জীবনেই এই মুহূর্তটা কিন্তু এসেছে। আচ্ছা, ব্যবসায়ীদের কথা না হয় ছেড়েই দিলাম যে তোমরা অনেকেই আছো যে তাদের রোজগারের উপর বেশি কিছু ইন্টারেস্ট নাও, তবে কি দুর্গা মা কি বিচার পাওয়ার পর আসে? না, যখন অসুরদের সংখ্যা বেড়ে যায়, অত্যাচার বেড়ে যায়, আমরা প্রত্যেকেই মনে করি যে এইবার একটা শক্তি পাওয়া দরকার, তখনই কিন্তু মা দুর্গা ধারণ করে, মা দুর্গা দশ রূপ ধারণ করে। তাই আমাদের প্রত্যেকেরই উচিত যে এতভাবে গর্জন করা, পুজোটার মধ্যে এতভাবে গর্জন করা যে যেখানে বদমাইশ যে যারা আছে তারা প্রত্যেকে কিছু করার আগে অন্তত চারবার ভেবে বসে যে মেয়েদের সাথে কোনো রকম বিশৃঙ্খলা করা বা বুঝতেই পারছো আমি বলতে পারছি না, এইসব করা কিন্তু একদমই ঠিক না। তো মেয়েদের মধ্যেও সেই শক্তিটা আছে, যে সেই নারী শক্তিটা আছে, তাতে যেন তারা ভয় পায় আর মেয়েদেরকে একটা সুন্দর চোখে দেখে। আজকে আমার এই ভিডিওটি তোমাদের সবার কেমন লাগলো আমাদের আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে হলো আমাদের একটা ছোট্ট পুটুলি বাড়ির। আজকের দিনের জন্য এতটাই। কমেন্টে জানিও ভিডিওটি কেমন লাগলো। টাটা।